যে নারীর চরিত্র ঠিক নেই সেই নারী এভাবেই একজন সহজ সরল ছেলেকে ধ্বংস করে যেতে পারে। মাত্র দু মিনিট লাগবে। এই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। জীবনে কিছু সম্পর্ক এমন আসে যা মানুষকে গড়তেও পারে, আবার ভাঙতেও পারে। একজন চরিত্রহীন নারী ঠিক সেই আগুনের মতো, বাইরে থেকে মোহনীয় কিন্তু ভেতরে বিধ্বংসী। সে এমনভাবে একজন ছেলেকে নিজের জালে জড়িয়ে ফেলে যে ছেলেটা বুঝতেই পারে না কখন তার জীবনটা হাতছাড়া হয়ে গেল। শুরুটা হয় মায়ার মোড়কে। চরিত্রহীন নারী কখনোই শুরুতেই নিজের আসল রূপ দেখায় না। সে আসে মিষ্টি কথায়, কৃত্রিম হাসিতে আর ভালোবাসার অভিনয়ে। ছেলেটা ভাবে এই মেয়েটাই আমার পৃথিবী, কিন্তু বাস্তবে সে শুধুই একটা অভিনেত্রী, যার অভিনয়ই ছেলেটা হারিয়ে ফেলে নিজের বাস্তবতা। সে খুব দ্রুত ছেলেটার অনুভূতি, দুর্বলতা আর ভালোবাসাকে বুঝে ফেলে। তারপর শুরু করে মানসিক নিয়ন্ত্রণ। ছেলেটি ধীরে ধীরে তার কথা ছাড়া আর কিছু ভাবতে পারে না। বন্ধু, পরিবার, কেরিয়ার সব কিছু থেকে দূরে সরে যায়, শুধু সেই একটা মেয়ের জন্য। সে ভাবেও না এটাই তার ধ্বংসের শুরু। এরপরে মেয়েটা তার চাহিদা বাড়াতে থাকে ধীরে ধীরে। প্রথমে ভালোবাসা, পরে উপহার, তারপর টাকা। চরিত্রহীন নারীর ভালোবাসা ক্রমশ এক প্রকার লেনদেনে পরিণত হয়। সে ভালোবাসা তখনই যখন কিছু পাওয়ার সম্ভাবনা থাকে। ছেলেটি নিজের উপার্জন, স্বপ্ন, এমনকি আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দিতে থাকে তাকে খুশি রাখার জন্য। কিন্তু একদিন যখন কিছু দেওয়ার মতো কিছু অবশিষ্ট থাকে না, সে মেয়েটা অদৃশ্য হয়ে যায়। এরপরই শুরু হয় ছেলেটির মানসিক ধ্বংস। সে চলে যাওয়ার পর ছেলেটা ভেঙে পড়ে। তার মনে হয় পৃথিবী শেষ হয়ে গেছে। যে মানুষটা তার জীবন হয়ে উঠেছিল সে আজ অচেনা। এই ভাঙন শুধু হৃদয় ভাঙে না, ছেলেটার আত্মবিশ্বাস, মানসিক ভারসাম্য, এমনকি ইমান পর্যন্ত নষ্ট করে ফেলে। সে হয়তো মদে ডুবে যায়, নষ্ট সঙ্গ পায়, অথবা সমাজ থেকে নিজেকে গুটিয়ে নেয়। শেষে যা থাকে এক ছিন্ন ভিন্ন আত্মা। একজন চরিত্রহীন নারী যে ক্ষতি করে যায় তা চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে একজন মানুষকে মৃত করে ফেলে জীবিত অবস্থাতেই। সে ছেলেটার ভালোবাসার প্রতি বিশ্বাস মেরে ফেলে। পরবর্তী জীবনে কাউকে ভালোবাসার ক্ষমতাও হারিয়ে যায় তার।
এর থেকে আমাদের শিক্ষা কি? সব মিষ্টি কথাই ভালোবাসা নয়। যে মেয়ে বারবার তোমার অনুভূতি ব্যবহার করে, সে তোমাকে ভালোবাসে না, ব্যবহার করছে। সম্পর্কের নাম করে যদি কেউ তোমার স্বপ্ন, সম্মান, আত্মসম্মান কেড়ে নেয়, তবে সে শুধু চরিত্রহীন নয়, বিধ্বংসীও। শেষ কথা, একজন ভালো মেয়ে একটি ছেলেকে সফল, পরিপূর্ণ ও শান্ত করে তোলে, আর একজন চরিত্রহীন মেয়ে একটি ছেলেকে ধ্বংস করে দেয়।